আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা মহার্দ এবং টাইপ ১ হচ্ছে অনুকার দ্বিত্ব। আমাদের শব্দদ্বিত্বকে তিনটা ভাগে ভাগ করা যায়, তার মধ্যে একটা প্রকার হচ্ছে অনুকার দ্বিত্ব। নাম অনুকার, কিন্তু এখানে কিন্তু অনুকার করাকে বোঝায় না, অর্থাৎ প্রথম শব্দ থেকে একটু ভিন্ন আর একটা শব্দ বলে যে অনুকারটা হয়, যেমন আম, টাম, ঘর, টর ইত্যাদি, এগুলোকে বলে অনুকার দ্বিত্ব। প্রথমটার অর্থ থাকবে, দ্বিতীয়টা থাকবে না। তাহলে দেখো আমরা একটু এমসিকিউ গুলো সমাধান করি। বলা হয়েছে ঘরটা শব্দটি কোন প্রকার শব্দদ্বিত্ব? আমি বলেছি এটা অনুকার দ্বিত্ব। অনুকার দ্বিত্ব কোনটি? কুটকুট, খক খক, ঝিকিমিকি, ঢং ঢং। উত্তর হচ্ছে ঝিকিমিকি, ঝিকির সাথে মিল করে মিকি। অনুকার দ্বিত্ব কোনটি? ঝিল মিল, ঝিলের সাথে মিল করে মিল, ঠিক আছে, একটু একটার থেকে আরেকটা একটু ভিন্ন হবে। কোনটি অনুকার দ্বিত্বের উদাহরণ? গরম গরম, সুরে সুরে, ফটাফট, চুপচাপ। উত্তর হবে চুপচাপ, চুপের সাথে মিলিয়ে চাপ। কোনটি অনুকার দ্বিত্বের উদাহরণ? ঝিলমিল হচ্ছে অনুকার দ্বিত্বের উদাহরণ। শব্দদ্বিত্ব কয় ধরনের? আমরা জানি শব্দদ্বিত্ব হচ্ছে তিন ধরনের: অনুকার দ্বিত্ব, ধনাত্মক দ্বিত্ব, পুনরাবৃত্ত দ্বিত্ব। পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি শব্দকে, অর্থাৎ দুইবার উচ্চারণ হবে, একটার সাথে আরেকটার কাছাকাছি একটা মিল থাকবে, সেটাকে কি বলা হয়? অনুকার দ্বিত্ব বলা হয়ে থাকে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই টাইপটি করার জন্য। পরবর্তী টাইপের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।